তো হে গাইস, এখানেই আর কি আমার স্বপ্নের বাড়ি করতে চলছে। আর হাগার কোনো চিন্তা নাই, হাগার জন্য খেত আছে।
Hey guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলছি আজকে আমার স্বপ্নের বাড়ি। তো অ্যাকচুয়ালি এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, দেখাও ক্যামেরাম্যান দেখাও। তো তো এই হচ্ছে, এদিকে আসো ক্যামেরাম্যান, এই হচ্ছে আমার আপাতত বাড়ি ঢোকার গেট। গেট দেখাও ক্যামেরাম্যান। তো হে গাইস, এখানেই আর কি আমার স্বপ্নের বাড়ি করতে চলছি খুব তাড়াতাড়ি। তো আপাতত দেখতেই পাচ্ছ পিছনে আর কি ঘর। আপাতত আমি এখানে এসে রেস্ট টেস্ট করি। তো এখানে খুব শীঘ্রই আর কি খুব তাড়াতাড়ি আর কি স্বপ্নের বাড়ি করতে চলছি। তো তো অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করবো। তো এই যে আমার কলপার, আর হাগার কোনো চিন্তা নাই, হাগার জন্য ক্ষেত আছে, ক্ষেত দেখাও। তো গাইস হাগার জন্য কোনো চিন্তা নাই, ঠিক আছে, চারিদিকে খোলামেলা, কোনো অসুবিধা নাই। তো আপাতত স্নান করার জন্য এটা রাখছি, জল খাওয়ার জন্য। তো আসো ঘরের ভিতরে। তো এই যে আমার ঘর, তো এখানে আর কি আমি আইসা রেস্ট টেস্ট করি আর কি, সবকিছু দেখাশোনা করি। তো আসো এখন বাইরে আসো। তো হ্যাঁ গাইস, খুব তাড়াতাড়ি আর কি আমি খুব তাড়াতাড়ি আর কি কাজ শুরু করতে চলছি। তো তোমরা প্লিজ আর কি প্লিজ একটু বেশি বেশি করে সাপোর্ট করো। হ্যাঁ, আর আমার পঞ্চাশ হাজার টা করে দাও তাড়াতাড়ি। তো চলো ততক্ষণে টাটা, নেক্সট কোনো ব্লগে দেখা হচ্ছে।